সবাইকে রা আনন্দিত joyguru জানিয়ে এবং পরমপিতা রাতুল চরণে যারা যে অভীষ্ট নিয়ে মনস্কামনা নিয়ে আমার এই ভিডিও দেখছেন, পরমপিতার চরণ কমলপদ্মে তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। satsang মানে জীবন বৃদ্ধিতপা সংস্থা, যা মানুষকে বাঁচায় বাড়ায়, তাকে বাদ দিয়ে কিছু হয় না, তাকেই বলে ধর্ম। সৎসঙ্গের দ্বারাই হলো ধর্ম। কর্ম বাদ দিয়ে ধর্ম হয় না। সবাইকে নিয়ে বাঁচতে বাড়তে গেলে করতে হবে তাই, যাতে বাঁচা বাড়া যায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে কথোপকথন আলোচনা প্রসঙ্গে দশম খণ্ড। বিষয়, কোন বীজমন্ত্র সবচেয়ে বেশি কার্যকারী? হাউজার ম্যান্দা, বহু প্রকারের মন্ত্র তো ভারতে প্রচলিত আছে। শ্রী শ্রী ঠাকুর, বীজমন্ত্র শব্দতত্ত্বের ব্যাপার। এক এক বীজ বোধভূমির এক একটা স্তরকে রিপ্রেজেন্ট, সূচিত করে। তাই বহু মন্ত্র থাকা স্বাভাবিক। কোন স্থূল স্তরের মন্ত্র বা নামকে চরম মনে করে তাতে আটকে থাকলে মানুষের প্রোগ্রেস, উন্নতি ব্লকড, রুদ্ধ হয়ে যায়। সেই জন্য যুগপুরুষোত্তমকে গ্রহণ করার কথা অত করে বলে, কারণ he is the most evolved person in evolution. বিবর্তনের রাজ্যে তিনি সবচাইতে বিবর্তিত পুরুষ। তিনি যে হোলি নেম সতনাম নিয়ে আসেন, তার মধ্যে অন্য সব নাম নিহিত থাকে। তাই ওই নাম গ্রহণ করে যদি বিহিতভাবে অনুশীলন করা যায়, তা খুব এফেক্টিভ, কার্যকরী হয়। আলোচনা প্রসঙ্গে দশম খণ্ড, পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তর, সিক্সটি নাইন।